আর আমি কোয়েল। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে, আর সকাল বাজে কেবল নটা। সবাইকে জানাই আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। কি করছো? আমরা দুজন পেয়ারা পাড়তে এসেছি, আমরা পেয়ারা খাবো। আচ্ছা মামা, এই যে পেয়ারা একটা দেখছি গাছে বেশ পাকা পেয়ারা আছে। বসো তো মামা, ওখানে বসো তো। এই যে পাকা পেয়ারাটা, ওটা পারবো, তুতুনকেও খাবো, আমিও খাবো। আর ঘুমে গেছে, এই যে কোলে উঠে বসলো। কোলে নিয়ে আমি কি করে কাজটা করবো? হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। সবাইকে গুড মর্নিং বলো তো বেটু, বলো গুড মর্নিং বলো তো, সবাইকে বলো গুড মর্নিং। আজকে সকাল সকাল খুব রোদ, বাবারে, ভাদ্র আশ্বিন মাসের রোদ উঠে গেছে একেবারে। সকাল সকাল প্রচণ্ড রোদ। এই যে আমাদের বারো মাসি যে আম গাছ, সেই আম গাছে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমাদের বারো মাসি আম গাছ, এই আম গাছের আমটা নাকি খুব মিষ্টি না, আবার খুব প্যাঁচাও না, মোটামুটি। তবে আমের চাটনি খাওয়া যায়, আম পাকা আমও খাওয়া যায়। এই হয়েছে। এখন দেখছি কিছু গুড়ি গুড়ি মুকুলও বেরিয়েছে। এই যে এই যে মুকুল আছে, যদিও এই মুকুলটা আদৌ ফল আসবে কিনা জানি না, বেশিরভাগ ঝরেই যায়। এই যে গাছে এই হচ্ছে আম, আমাদের বারো মাসি আম। মামা ফুলটা দেখতে কত সুন্দর লাগছে, ফুল ছেড়ে না, ফুল ছেড়ে না। এই যে পিটুনিয়া ফুল, এ বাবা, তো গাছের কাছে আসলেই গাছের পাতা আর ফুল ছিঁড়ে বেড়াবে। এই দেখো। চলো মামা, আমরা পেয়ারা খাবো, চলো বেটু, চলো এসো। নতুন বুড়ি এই বই পেয়েছে, একটা বই বার করে দিলাম ওকে। ও তো এখনো অত কিছু বোঝে না, শুধু আমি ভেবেছিলাম ওকে দেখাবো ছবিগুলো অন্তত। তো যাই হোক, ওই বই নিয়ে ও নাড়াঘাটা করছে, নাহলে আমাদের বইপত্র কাগজপত্র যা পায় সব ছিঁড়ে দেয়, এটা তো অত সহজে ছিঁড়তে পারবে না। তো আমি নিশ্চিন্ত মনে ওর হাতে দিয়ে রেখেছি, দেখছে জিনিসগুলো উল্টে পাল্টে একটা একটা করে।
গত এক মাস দেড় মাস আগে এই বইগুলো কিচ্ছু বুঝতে পারছিল না, এখন দেখছি না নিজে নিজেই বইয়ের পাতা উল্টাচ্ছে, দেখছে একটা একটা করে। মা রোদে দিয়েছে এগুলো সব আমাদের বাড়ির গাছেরই আম, সব হিমসাগর, যেটা ওই খিরসাপাতি আম বলে, সেই খিরসাপাতি আমের মা এই এক বয়েম পুরো রেখেছিল, এদিকেও আর এক বয়েম আছে। এই এইটা আগে করা, ওইটা পরে করা। এগুলো সব রোদে দেওয়া। এই বর্ষাকাল মানে দুনিয়ার অসুবিধা, সব রোদে না দিলেই পোকা টোকা লেগে অবস্থা খারাপ। চলো আমি একটু আম খেলাম, তুতুনকে তুতুনের ভাত রেডি করে নিচ্ছি, এখন তুতুনকে স্নান করাবো। চলো খেলবে না এগুলো দিয়ে? দেখো তো এটা কিভাবে খেলতে হয় বেটু। এই যে এটার মধ্যে দাও তো, দাও তো মামা, এটা এইভাবে দাও, এই নাও, এটা ধরো, এটা ধরো, ধরো, দিয়ে যা পড়ে গেল। নাও দাও তো, এটার মধ্যে দাও তো, যা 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 দাও, ওটার ওটা যা, এটার মধ্যে ফেলো না। হ্যাঁ এটার মধ্যে দাও, এটা এই যে এখানে আমি একটা দিলাম, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, এবার তুমি দাও, এটা তুমি দাও, ঢুকিয়ে দাও এটাকে, এই যে এটাকে নাও, ধরো, এইভাবে ঢুকিয়ে দাও। বা গুড গুড গুড। আর একবার এটা নাও, এটা নাও, এটা নাও, এটাও ঢুকিয়ে দাও। কে জল খায়? তুমি জল খেয়ে দুষ্টুমি করছো? তুমি কি জল খাচ্ছ বেটু? মিশ্রি জল খাচ্ছ? এটা কে দেখছে আমাকে? এটা আমাকে কে দেখছে? দেখি তো কে এটা, কে এটা, এটা কে? আমরা কোথায় যাচ্ছি? আমরা উল্টো রথ দেখতে যাব। আমরা উল্টো রথ দেখতে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, এই যে আমরা মামে, আমরা যাচ্ছি একটু উল্টো রথ দেখতে। আমাদের বাড়ির পাশেই হয়, তো যাই একটু ঘুরে আসি। এই যে আমরা একটু ঘুরতে যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা। এদিকে দেখো তো,
একটা জামা পরেছে, সাদা জামাটা পরতে তাও ভালো লাগবে।
দেখো তো, না সাদা জামাটা মোটা, গরম লাগবে। এদিকে দেখো, চ কি
চলো দুটো সাদা জামা আছে, ভালো লাগে না
কই এই সুন্দর হাওয়া লাগছে গায়ে, একদম হেলান দিয়ে আরাম করে।
জামা টানলে কিচ্ছু হতো না, সাদা জামাটা পরে হাওয়া লাগছে। এটা এবার তাড়াতাড়ি আমি জানি এটা লাগবে, ওই জন্যই তো বললাম সাদা নিয়ে গেছিস এখন পরিয়ে দিতে।
হ্যাঁ এখন আমি ওই যে ভাবলাম গরম লাগবে, ওই জন্যে আমি দাদুদের বাগান এটা, এটা পুরোটাই আম বাগান।
আমার কাছে আম আছে, ফজলি আম আছে, কেন ফজলি আম তো পারিনি, ওই তো ব্রিজের পরে অনেক উচ্ছে চাষ হয়েছে,
এখনো আম আছে, হলদি আম আছে, ওই যেগুলো তো অনেক। আমাদের এদিকে আসা হয় না, এদিকটাতে আসলে বেশ ভালোই লাগে।
বর্ষাতে একদম ঝেপে সব
কি ভাল লাগছে না দেখতে, দেখো কি সুন্দর সবুজ চারিদিকটা।
দেখ বেটা, জয় জগন্নাথ বলে, জয় জগন্নাথ। তাকা তাকা এদিকে তাকা,
পূজার সময় কতটুকু ছিল, টোটো করে পৌঁছে দিয়েছিলাম গাজোলে, সে মাথার মধ্যে কাপড় কুয়াশা লাগবে বলে, কুয়াশা লেগেছে বলে।
জয় জগন্নাথ। টু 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 টু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখ বেটা, এই দেখ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো করো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো তো, জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ইয়ে আছে।
আমরা পৌঁছে গেছি মেলাতে। মেলাটা হচ্ছে এক লক্ষ্মী বলে একটা জায়গা আছে, মানে আমাদের বাড়ি পরে, তো সেখানেই আমরা গিয়েছিলাম। ছোট্ট করে রথ হয়, কিন্তু বেশ ভালোই। এবার প্রথমবার আমি গেলাম, এর আগে আমি যাইনি। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরের সামনেই রথ আসে, সেখান থেকেই আবার উল্টোভাবে রথকে টেনে নিয়ে যাওয়া হয়। তো এখানে মেলা বসেছে। আমরা মেলা ঘুরতে ঘুরতে একটু স্টেশনের ভেতরেই গেছিলাম।
হুম,
স্টেশনে কেন এসছি সেটা বলো।
রথের মেলা দেখতেছি।
রথের মেলা ঘুরতে এসে স্টেশনে কি করছি?
হ্যাঁ, এসে আমরা ঘুরছি।
ঘুরছি না, আসলে স্টেশনের সামনে রথের মেলাটা বসে।
আমরা এখান থেকে এখন অযোধ্যা যাবো, ট্রেন ধরবো, অযোধ্যা পাস ট্রেন ধরবো, অযোধ্যা যাবো।
এখান থেকে অযোধ্যা ট্রেনটা যায় না, অযোধ্যা ট্রেনটা মানে এখান থেকে যায়, কোন ট্রেন ওটা কি জানি, ট্রেনটার নামটা জানি না।
হ্যাঁ একদম বাবুনপুর যদি এটা নতুন দিয়েছে ডাইরেক্ট একদম।
আসলে মেলাটা সামনেই বসে, একদম স্টেশনের সামনে।
চলো চলো, বেলুন দেখো, একটা নিয়ে ভালো
তো ভাবা হলো একটু স্টেশনেও ঘুরে আসি, স্টেশনেও ঘুরতে চলে আসলাম সেই জন্য।
সব বেলুন দোকানে রয়ে গেল। বেলুন দেখে গেছে, বেলুন দেখে যাও তো একটা বেলুন কিনা হোগা।
বেলুন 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 দেখেছে, বেলুন নিবা তুমি, বেলুন নিবা?
বেলুন দেখে কি করছে, কি চিল্লানো দিল তো, দিল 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 একটা বেলুন দিল, বিশ টাকা হচ্ছে।
এই যে সামনে সামনে বাচ্চাগুলোর কাছে বেলুন আছে, ও ইয়ে করছে বেলুন, ওইদিকে তাকিয়ে আছে, বেলুনের দিকেই তাকিয়ে।
ওই বউ মুখ ঢেকে নিয়েছে।
দেবো বেটা তোমার জন্য বেলুন দেবো, চলো তোমার জন্য বেলুন।
কি বোঝি
এই দেখো দিদিরা দিয়ে দিল বুনুকে একটা বেলুন। এত বুনু এত বেলুন দেখে এত মজা পেয়েছে, ও দিদিরা একটা বুনুকে দিয়ে দিল বেলুন। বেলুন নিয়ে অস্থির, বেলুন দেখতে পেলে খুশিতে অস্থির হয়ে যায়। আমরা রথের অপেক্ষা করছি, রথ এখনো আসেনি। তো এই বাদাম নিয়ে আসা হয়েছিল, বাদাম এখন বসে বসে আমরা বাদাম খাচ্ছি। স্টেশনে ফাঁকা, ট্রেন আসবে এখন, কাঠিয়ার যাওয়ার ট্রেন অ্যানাউন্স করলো। আমরা বসে বসে এখন মালদা থেকে আসছে,
বসে ট্রেনটা দেখে
দিয়ে এখন বসে বসে বাদামগুলো খাই। দুজন এদিকে বেলুন নিয়ে খেলছে। যাওয়ার সময় এখনও ট্রেন ইয়ে ট্রেন বলছি, এখনও রথটা আসেনি, রথটা আসলে রথ দেখে আমরা তারপরে বাড়ি চলে যাব। তো একটু খাওয়া দাওয়া করি।
ধরে আছে দুই হাতে, যদি না দেয়
তো তো দিদিকে দাও, দিদির বেলুন ওটা দাও, দিদিকে দাও।
দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
ধরে বসে আছে। দীনদয়াল এক্সপ্রেস ট্রেনটার নাম দিন। এখানে বসে ট্রেন দেখতে দেখতে হঠাৎ করে চোখে একটা গাছ পড়লো, তাল গাছ। তাল গাছটা দেখছি ভর্তি তাল ধরেছে, কচি কচি তাল একদম। তোমরা কে কে তালের শাঁস খেতে ভালোবাসো?
Passenger train. এই দেখো, এগুলো হচ্ছে কত রকমের বেগুনি, পেঁয়াজি, বোঁদে, খাজা, গজা, নিমকি, প্রচুর জিনিস আছে। এগুলো কি মিষ্টি গো? এই মিষ্টিগুলোর নাম কি গো? এই মিষ্টিগুলো কি বলে? গোলাপজাম। এইগুলো গোলাপজাম মিষ্টি। হ্যাঁ, উপর থেকে একটু আলাদা, মানে শক্ত কিন্তু ভেতরটা নরম। রসগোল্লা ভেতর থেকে নরমের অন্ত। এই যে আমরা গরম জিলাপি নিলাম।
গরম তো গরম আছে।
আপনাদের কাছে বারবার করে অনুরোধ করা হচ্ছে, আপনার গাড়ি মোটরসাইকেল কোনো রকম।